শেষ হয়েছে 2025 বিপিএল এর সিলেট পর্বের লড়াই। বৃহস্পতিবার থেকে Bpl গড়াবে চট্টগ্রামে। তবে এবারের বিপিএলে সবচেয়ে তারুণ্য নির্ভর দল ছিল দূর্বার রাজশাহী। শুরুটা তারা যেভাবে করেছিল, ধীরে ধীরে তাদের ছন্দপতন হতে লাগলো। 6 ম্যাচ খেলে 4 পয়েন্ট নিয়ে টেবিলের তলানিতে রয়েছে তারা। একদিকে দলের যখন এমন অবস্থা, তখন এনওসি জটিলতার কারণে তারা বেশ কয়েকজন বিদেশি খেলোয়াড়কে দলে পাচ্ছিল না। তবে দুর্বার রাজশাহীর ওনার শফিকুর রহমান এক সাক্ষাৎকারে বলেছিলেন যে দুই এক দিনের ভিতর তাদের দলে দু তিনজন বিদেশি খেলোয়াড় পাওয়া যাবে। দু তিনজন না হলেও একজন হলেও আসবেন। তবে যতটুকু জানা গিয়েছে, তারা একজন ইংলিশ অলরাউন্ডারকে দলে ভিড়িয়েছে। সেই ইংলিশ খেলোয়াড়টা বিপিএলের পরিচিত মুখ। সে আর কেউ নয়, 29 বছর বয়সী ডানহাতি ইংলিশ ব্যাটিং অলরাউন্ডার রবি বোপারাকে। 2015 ও 22 সালে সিলেট স্ট্রাইকার্সের হয়ে খেলেছেন। 2017 ও 19 সালে রংপুর রাইডার্সের হয়েও খেলেছেন তিনি। 2 বছর পর আবারও তাকে বিপিএলে দেখা যাবে। তবে এবার খেলবেন দুর্বার রাজশাহীর হয়ে। বল ও ব্যাট হাতে ভালো সার্ভিস দিতে পারবেন তিনি।